শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও সকালটা শুরু করছি, দুধ আনতে যাচ্ছি।
ওপরে শুনতে পাবে না ডাক।
তো আজকে দুধ আনতে গিয়ে অনেক কারোর সাথে দেখা হয়েছে, কেন কি আজকে সাড়ে আটটা বেজে গেছে দুধ আনতে যেতে যেতে। তো এখানে একটা পাখি দেখলাম, এত সুন্দর পাখিটা, মানে কি বলবো।
একটা পাখি দেখলাম, কি সুন্দর হলুদ হলুদ কালারের।
আর আর ওই যে মাস্টার দাদুর সাথে দেখা হয়ে গেল। পাখিটা আবার আমি খুঁজছি যে কোথায় ভিডিওতে দেখাবো বলে, বাট কপাল খারাপ, পাখিটাকে দেখাতে পারলাম না। তো যাই হোক, পরে আবার কখনো দেখানো যাবে না, শীতকাল তো এখন নানা রকমের পাখি আসে। তো যাই হোক, পরে আবার দেখাবো পাখিটা। তো আজকে শীতটা একটু কমই আছে অন্য দিনের তুলনায়। আর এই যাচ্ছি, যেতে যেতে আরেকটা কাকিমার সাথে দেখা হয়ে গেল। আর তারপর দেখো যেতে যেতে হ্যাঁ জেঠিমারা ওখানে কি একটা খাচ্ছে বা কিছু দূর থেকে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না কি খাচ্ছে সকাল সকাল। তো যাই হোক, ওই যে জেঠিমা তার ছাগলকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে ওই যে ওরা খাচ্ছে। আর এখানে দেখো এই বাচ্চাটা, ও আমার মেয়েরই বয়সী, ওই এক এক মাস কি দেড় মাসের ছোটো হবে। যাই হোক, ও চেনে আমাকে, খেলে আমার মেয়ের সাথে। আর এই করতে করতেই কাকিমার বাড়ি পৌঁছে গেছি দুধ আনতে। আর কাকিমা ভেতরের ঘরে ছিল, যাই হোক এসে এবার দুধ দিচ্ছে। কাকিমা বলছে কি করছো বৌমা তুমি, ফোনের লাইট জ্বলছে। আমি যে ভিডিও করছি, তুমি দুধ দিচ্ছ সেই ভিডিওটা দেখাচ্ছি। তো যাই হোক, এবার কাকিমা দুধ দিয়ে দিয়েছে, আর দুধ নিয়ে আমি বাড়ি চলে আসছি। দেখো আজকেও তাড়াহুড়ো রয়েছে, কেন সকাল টাইমটা একটু তাড়াহুড়োই থাকে। আর দুধ নিয়ে এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে দুধ জাল দিতে হবে, দেবীকে খাওয়াতে হবে, অনেক রকমের কাজ। তো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি কি কি কাজ করলাম আজকে সারাদিন। চলো।
আমি এখানে চা খাচ্ছি, আর দেবী ওর পাপার সাথে গিয়েছিল চপ কিনতে। তো মনে হয় আরও কিছু কিনে নিয়ে এসছে, ও ওই যে কিটক্যাট।
দেবী এখন খাবো না, হ্যাঁ পরে দুপুরবেলা।
তো যাই হোক, সকালবেলাতেই ওদের কিটক্যাট চাই, আর এই কিটক্যাট খুলেও দিতে হবে। এবার দেখো ওর ওই ঠাম্মির বাড়িতে গিয়ে সাইকেল খেলছে। এই মনু খুব সুন্দর এই সাইকেলটা চালায়, আমার এত ভালো লাগে দেখতে, কি বলবো। আমি কাজের ফাঁকে এসে এসে ওকে বলি, মনু একটু সাইকেলটা চালা, আমি দেখবো।
উমা।
তো দেখো চালাচ্ছে, এত সুন্দর লাগে, কি বলবো আর। তো যাই হোক, চলো চলে এলাম আমার রান্নাঘরে, এখানে ভাত হচ্ছে।
দেখো এখানে ভাত হচ্ছে, গ্যাসটা বাড়িয়েছি। আর এখানে মাছের ঝোল হবে, মাছ আর আলু ভাজা আছে। এখানে রান্না হচ্ছে পালং শাকের তরকারি, কচু, মূলো আর হচ্ছে আলু, বড়ি, এইসব দিয়ে পালং শাকের তরকারি। অনেকে এইভাবে খাও না, কিন্তু এইভাবেও খাওয়া যায়, ভালো লাগে। আর এখানে আমার মেয়ের জিওল মাছের ঝোল হচ্ছে।
একদম সিম্পল। এখানে বেগুনটা কেটে রেখেছি, বেগুন ভাজা হবে। আর এখানে চালতে সিদ্ধ হচ্ছে, চালতে চাটনি বানাবো বলে।
এটাই আমি বাচ্চা বাচ্চা পোকা বাচ্চা দাঁড়িয়ে
কি দিয়ে ভাত কি দিয়ে ভাত কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ? ওটা কি ওটা কি বলো, কি দিয়ে ভাত খাচ্ছ ওকে বলো। দেবীকে এখন খাওয়াতে নিয়ে বসছি, এই যে ওকে আমি নিচেই খাওয়াতে বসি, খাটে বসাই না, কেন কি কখনো মাছ টাছ দিই তো, মাংস দিলে ডিম টিম খাওয়ালো, ওই জন্য আমি খাটে খাওয়াই না, নিচেই খাওয়াই ওকে।
ওর খেতে খেতে হাজার একটা বায়না, মানে আমার ধৈর্যের পরীক্ষা চলে, ওকে খাওয়ানো না তো আমার ধৈর্যের পরীক্ষা, কী আর বলবো।
এইরকম
তো চলে এলাম খেতে, এখানে ভাত নিয়ে নিয়েছি আর বেগুন পোড়া, পালং শাকের তরকারিটা, এখানে মাছ রয়েছে, আর ওই সাইডে রয়েছে চালতে চাটনি। চালতেগুলো অনেকক্ষণ ধরে সেদ্ধ করা হয়েছে, বাট গলেনি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রপার। ওখানে ও ভাত খাচ্ছে। এখানে তার কাজের ফাঁকে চলে এলাম কাকিমার বাড়িতে। কাকিমার ছাদে জামা কাপড়গুলো মেলা ছিল, সেগুলো তুলে নিয়ে যাবো।
কাকিমার ভালোই ঘুমটা হচ্ছে। হ্যাঁ
দেখো তো কাকিমা ওখানে ভালোই ভাত ঘুম দিচ্ছে, আর আমি এখানে কাপড়গুলো তুলে নিই। ছাদ থেকে, কাকিমার ছাদ থেকে এই আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগে। ওই দেখ ওখান থেকে আমাদের মেন রোড দেখা যাচ্ছে, আর এই মেন রোড দিয়ে সবসময় গাড়ি ঘোড়া চলে। যাই হোক, আমারও তুলে নিলাম।
হলো
এত বিকেলবেলা
কেন?
এই তুলতুলি তুলতুলি, ওই তুলতুলি, এটা সরিয়ে দাও, লাঠিটা সরিয়ে দাও।
এরা যখন খেলে আমার এত ভালো লাগে, মানে ওদের খেলার মধ্যে আমিও খেলে যাচ্ছি।
হ্যাঁ,
এই পেটে ঢুকে
ওটা দিতে হবে না। এটাই খুলে দেবো।
এই দোকানটায় না সব ফল টল সব পাওয়া যায়।
মেলা আমরা করি খেলা, ওই ছেলেটা বসে, বস বস, ওঠো রে ওঠো, চোখের জল মোছো, আকাশ পানে তাকাও, কাকে নেবে বলে দাও।
বস না, বাবু পড়ে যাবি, ছুটিস না ওদের সঙ্গে, পারবি না, ওরা বড়।
এই ধরো, এই দেবী
ওখান থেকে করো না।
কে আউট
ধর, ধর, বাবু, ধুবি যা, ধুবি যা, ধুবি যা, ধুবি যা।
সবাই এদের হাত ধরে, আমি চোর।
নেই, ভেতরে ঢোক।
বাবু, হাত ধর, হাত ধর,
তাহলে জুতাটা খুলতে দে।
হাত ধর।
হ্যাঁ মনু হাত ধর,
না তুই তুই ওঠো তুই ওঠো আমার সাথে নি।
নে মনু হাত ধর, ওর হাত ধর, বুনুর হাত ধর। মেলা রে মেলা আমরা করি খেলা, ওই ছেলেটা বসে আছে। ওঠ তো উঠছে না,
বুঝতে পারেনি।
আর এখানে চলে এলাম রাতের রুটি করতে। রুটিটা করবো না এখন, আটাটা মাখিয়ে রাখছি। আটাটা মাখিয়ে রাখি, একেবারে রাত্রিবেলা দশটা নাগাদ রুটিটা বানাবো। তো মাখিয়ে রাখলে কী হয়, আমার অনেকটা কাজ কমে থাকে। আর দেবীকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে গিয়ে মাঝে মাঝে আমিও ঘুমিয়ে পড়ি। তো রুটি আমি করি না, আমি আটাটা মাখিয়ে রেখে আমার শাশুড়িমাই করে। তো যাই হোক, আজকে আমি রুটিটা করব। আর তার সাথে আলুও ভাজা, তো আলুটাও কেটে রেখে দিচ্ছি, যতটা কাজ কম মানে এগিয়ে রাখা যায়। তাহলে রাতের দিকে শুধু রুটিটা করবো, আলুটা ভাজবো, তাহলেই হয়ে যাবে। আর কাটাকাটি মাখার কোনো ঝামেলা থাকবে না। আর এখানে করছি, আর ওরা ওখানে খেলছে। তো যাই হোক, দেখতে রাতে আমার রুটি খেতে ভালোই লাগে। আমি আগে ভাত ছাড়া একটা দিনও থাকতে পারতাম না, কিন্তু এখন আমি প্রতিদিনই রাতে রুটি খাই। রুটি খাওয়া ভালো, রুটি খেলে শরীরও হালকা লাগে। একবেলা ভাত একবেলা রুটি খাওয়া আমার মনে হয় সবারই উচিত, কেন রুটি খেলে শরীর হালকা লাগে। তো যাই হোক, এই যে আলুটা কাটছি দেখো, খোসাগুলো তুলে রাখলাম একটা প্লাস্টিকে, এদিক ওদিক আমরা রাখার পরে আমার মেয়ে সরিয়ে নোংরা করে দেয়।
আমার সামনেই মেরেছে চুল।
তো এখানে বলছিলাম যে দেবী ওর পিসির মেয়েটাকে ইদানিং দেখছি হুটহাট করে মেরে দেয়, হয় কখনো চুলটা ধরে টেনে দেয় বা মেরে দেয়। তো সেটাই আমি বলছি। তো আমি দেবীকেও বোঝাই যে দেবী, আমার মেয়ে কখনো কারোর গায়ে হাত দেয় না, মানে সবার সাথে মিলেমিশে খেলে। তো ইদানিং দেখছি ও এরকম করছে, তো ওকে বোঝাচ্ছি দেবী এরকম করতে নেই, ও তোমার বড় দিদি হয়, কাউকে মারতে নেই, ওর লেগে যাবে। হাজার হোক ও তো বাচ্চা, তো বাচ্চাদের মাথায় এক এক সময় এক এক রকমের বুদ্ধি আসে, জানি না ওর কী এসছে মাথায়। তো ওই ওই মেয়ে বাচ্চাটাকে ধরে মানে সব সময় না, দু এক সময় রেগে গেলে ওকে মেরে দেয়। তো আমার আমার কর্তব্য বা উচিত হচ্ছে আমার মেয়েকে শেখানো যে এরকম যাতে না করা। যদি আমি এখন থেকেই ওকে শেখাই তাহলে গিয়ে ও পরে গিয়ে বুঝবে, হয়তো এখন না বুঝলেও একটু বড় হলে বুঝবে যে কাউকে মারতে নেই বা কিছু। তো যাই হোক, এইসবই ওকে বোঝাচ্ছিলাম। আর আমার মেয়ে আলুর খোসা নিয়ে <clears throat> আলু নিয়ে রান্না করতে ভালোবাসে, তো সেই সব ও নেবে বলে পাশে দাঁড়িয়ে রয়েছে, আমি কাটছি ও সেখান থেকে নেবে। তো এখন পুরোপুরি সন্ধে হয়ে গেছে, আর ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে। ওইখানে কাকিমা আর কাকা দেখো ওদের জমিতে অনেক ফসল ফলে, তো সেগুলো বাড়িতে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে আবার নিয়ে যাচ্ছিলো। আর আজকে সন্ধ্যেবেলায় ছিল আমার টিফিনে একটা স্যান্ডউইচ আর একটা চপ। আমার সন্ধ্যেবেলায় চপ খেতে বেশি ভালো লাগে, সকালবেলা খুব একটা ভালো লাগে না।
দেখো গাইস, এখন ব্যায়াম হচ্ছে।
আর এখানে দেখো ওরা খেলছে, ব্যায়াম করছে।
তোমার আমার ওজন বেড়ে যাচ্ছে আর ব্যায়াম করছে এই দুজন। কি মুশকিল, কি যে করি দেখো। আর দেবী তুমি কি ব্যায়াম করছো এইটা? হ্যাঁ,
ঘুরা
মুনু কি সুন্দর ব্যায়াম করছে কোমর দুলিয়ে। One two three four.
বেরো, হাত দাও,
দেবী ব্যায়াম করো, দিদির দেখে দেখে ব্যায়াম করো।
হাত দিয়ে। হ্যাঁ, ওইদিকে ঘুরে, ওদিকে ঘুরে, ওদিকে মুখ, ওদিক ক্যামেরার দিকে মুখ।
হুম, ব্যায়াম করো।
আবার উল্টা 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 উল্টা। হ্যাঁ,
আর তুমি নাচছো কেন? ব্যায়াম করো।
ওই ব্যায়ামটা কর।
এই যে এবার গাইস ব্যায়ামের মধ্যে ফাঁকে একটু নাচ হয়ে যাচ্ছে। আমি যে কি যে করি, কখনো ব্যায়াম, কখনো নাচ, কখনো গোল গোল করে ঘোরা।
আর রাতে চলে এলো শনপাপড়ি। এটা প্রভুজিৎ ছিল না, এটা কি বেশ একটা কোম্পানি, আমার মনে পড়ছে না। শনপাপড়িটা খেতে খুব সুন্দর, প্রভুজির থেকেও সুন্দর এই শনপাপড়িটা। তো শুভরাত্রি।